আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। আজকের এই সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুপ্রিয় ভাই পরিচালক, সম্মানিত আমার শ্রদ্ধাভাজন আজকের অনুষ্ঠানের আলোচক বৃন্দ, অনেকের সাথে পূর্ব পরিচিত, অনেকের সাথে পূর্ব পরিচিত নয়, বাট হয়তোবা জানাজানি আছে কেউ কারো সম্পর্কে। জিয়া ভাই অনেক আগেই ওনার সাথে ছিল, আলহামদুলিল্লাহ বয়সের একটি পরিণতির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আল্লাহ পাক যেন সুস্থতার সাথে, কল্যাণের সাথে, দ্বীনের উপরে অবিচল রেখে আমাদের জীবনের সর্বশেষ মুহূর্ত পর্যন্ত কাটিয়ে যাওয়ার জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে আমার কথা শুরু করছি। আমি চেষ্টা করছিলাম সকলের কথাগুলো শোনার জন্য, তো আপনাদের সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন যে কোথাও রাত, কোথাও দিন, কোথাও ফজর, কোথাও এশা, এভাবে করে পৃথিবী চলছে। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহ পাক এই ছোট্ট একটি কথার ভেতরে আমার মনে হচ্ছে আজকের আলোচনার সব কথাও তো আল্লাহ এটার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমরা যে যেখানে আছি, আজকের যে কাতারে আমরা এসে দাঁড়িয়েছি, আজকে আমাকে বলা হচ্ছে প্রধান অতিথি, আমি তো চিন্তাই করিনি। আপনি চিন্তা করে দেখুন, আমাদের আগেও তো প্রধান অতিথি ছিলেন, তারা আজকে নাই। আজকে যারা আমরা আলোচনার টেবিলে কথা বলছি, আমাদের আগে অনেক আলোচনার টেবিলে কথা বলেছেন, তারা আজকে নাই। তার মানে জীবনের একটি পরিবর্তন হচ্ছে। আমি আজকে শক্তি, সবল, যোগ্যতা, প্রভাব, প্রতিপত্তি নিয়ে আছি, কালকে আমার তা থাকবে না। এরকম অনেক কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য নিদর্শন রেখে দিয়েছেন। আমি সরাসরি ভাইরা অনেক কথাই বলে ফেলেছেন, তারপরও যেহেতু আলাম রফা কাল আদাব ওনারা নির্ধারিত করেছেন, সেভাবে আমি কিছু পয়েন্ট ভিত্তিক কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ, যে পারিবারিক সহিংসতা এবং বিপর্যয় রোধে আমাদের করণীয়। প্রথম হচ্ছে যে পারিবারিক সহিংসতার কারণটা কি। তার এক নম্বরে আমি যেটা বলতে চাই সেটা হলো ভালোবাসা, আন্তরিকতা, শ্রদ্ধাবোধের অভাব। এটা স্বামী স্ত্রী, পিতামাতা, সন্তানের সাথে পিতামাতার, ভাই বোনের সাথে, এই যে পারিবারিক যে ভালোবাসা এবং আন্তরিকতা, শ্রদ্ধাবোধ, এটা আমাদের ভিতরে এখন প্রচন্ডভাবে কমে গিয়েছে। এটা অত্যন্ত দরকার, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ হাত্তা তুমিনু, ইমানদার হতে পারবে না, যত ততক্ষণ ইমানদার হতে পারবে না যতক্ষণ তোমাদের ভিতরে ভালোবাসা সৃষ্টি না হয়, ভালোবাসা তৈরি না হয়, তোমরা ভালো না বাসবে একে অপরকে। এই যে ভালোবাসার একটি বিষয়, শ্রদ্ধাবোধের একটি বিষয়, আন্তরিকতার একটি বিষয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গায় বলেছেন যে বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, সে আমার দলভুক্ত নয়, লাইসা মিন্না, তারা আমাদের দলভুক্ত নয়। এই যে কথাগুলো আমাদের এগুলি একেবারে আমাদের মধ্যে হারিয়ে যাচ্ছে। তার একটি প্রথম কারণ আমি যেটা বললাম। দুই নম্বর হচ্ছে বিশ্বাসগত এবং জ্ঞানগত ঘাটতি। এই একটি কারণেও আমাদের এই বিপর্যয় সহিংসতা তৈরি হচ্ছে। যেমন দেখুন, বিশ্বাসগত ত্রুটির ক্ষেত্রে আমি যেটা বলবো যে বিভিন্ন ধর্মে, আপনি ইহুদি, খ্রিস্টান, হিন্দু ধর্মে তারা মনে করে সৃষ্টিগতভাবে নারীরাই খারাপ, নাম্বার ওয়ান। জ্ঞানের ঘাটতি বলতে যেটা দেখা যাচ্ছে যে আমাদের সমাজে নারী, পুরুষ, ছেলে, সন্তান, ছেলে মেয়েদের ভিতরে যে সমস্ত আহ মর্যাদা এবং সম্মানের কথা বলা হয়েছে, এগুলো অনেকে আমাদের দ্বারা আমরা কিন্তু জানি না, আর জানলেও আমরা আমাদের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে আমরা সেগুলোকে আমল করে যাচ্ছি, নতুবা আমাদের সমাজে যা প্রচলিত আছে সেটাকে আমরা ফলো করার চেষ্টা করছি। দেখুন, আমাদের সমাজে নববধূকে যখন বাড়িতে welcome করা হয়, আনা হয়, আপনারা তখন দেখবেন যে সেখানে কিছু কাজ ঘটে এবং খুব প্র্যাকটিসির মুসলমানদের ঘরও ঘটে যায়। নববধূকে এনে পানচিনি খাওয়ানোর নামে যে পাটি বিছিয়ে তার নিচে ধান চাল এগুলি দিয়ে পাটি তাকে যা যা করা দরকার, আপনি এগুলো চিনি খাওয়াইয়ে আপনি যা খাওয়ালেন, মিষ্টি খাওয়াই ওনাকে যখন রুমে পাঠিয়ে দেওয়া হলো, আরেক দল লোক কিন্তু পাটির নিচ থেকে ওই যে চালগুলো বা ধানগুলো নিয়ে মেপে দেখছেন যে বাড়লো না কমলো। যদি বাড়ে তাহলে বলে যে মেয়েটা লক্ষ্মী, আর যদি কমে যায় তো বলে যে অলক্ষ্মী। এখন যত দোষ তত শুধু মেয়েটার হয়ে যাচ্ছে। এরকম করে অনেক কিছু বিশ্বাসগত ত্রুটি আমাদের এবং জ্ঞানগত ত্রুটি আমাদের রয়েছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রথম ওহী ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা বলছেন আর রহমান আল্লামাল কোরআন, তিনি রহমান দয়াময়, যিনি কোরআনকে শিক্ষা দিয়েছেন। অতএব এখান থেকে আমরা অনেক দূরে। তিন নাম্বার যে বিষয়টি বলতে চাই, নারী পুরুষের মাঝে বৈষম্য। আমাদের সমাজে এই অবস্থাটা, যেমন স্বামীকে পতি বলা হয়, আপনারা যদি আরবি আর বাংলা সাহিত্যের দিকে পতি মানে হচ্ছে দেবতা সেবা, মানে স্বামীর সেবা করা মানে দেবতা সেবা, অর্থাৎ স্বামী যা করবে সব রাইট আর স্ত্রী যা করবে সব রং। এই যে কনসেপ্টটা, এটা কোন ইসলামিক কনসেপ্ট নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ বিষয়ে স্পষ্ট করে কথা বলেছেন যে নারী পুরুষের ভিতরে কোন রকমের কোনো বৈষম্য নেই, তারা দুই উভয় সমান, একে অপরের সহযোগী। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষকে নারীর উপরে মর্যাদা দিয়েছেন। অধিকার এবং মর্যাদা এটা দুটি ভিন্ন জিনিস, রাইট এবং পজিশন দুটি ভিন্ন জিনিস। আমরা অন্য সময় ইনশাআল্লাহ এ বিষয়ে আলোচনা আশা করি ভাইরা করবেন। আহ দেখুন, এবং আমরা ছেলে সন্তানের ভিতরে কিন্তু আমরা অনেক সময় বৈষম্য তৈরি করি, যে ছেলেদেরকে অনেক সময় ভালো কিছু আমরা দেই, মেয়েদেরকে সেভাবে দেই না। ছেলেদের লেখাপড়া অত্যন্ত সতর্ক থাকি, মেয়েদেরকে করি না। মেয়ে মেয়ে হলে আমরা একের পর এক মেয়ে হলে অসন্তুষ্ট হয়ে যায়, তালাক পর্যন্ত গড়িয়ে যায়, ছেলেদের ভাবে সেটা হয় না। এরকম নারী পুরুষের মাঝে একটা বৈষম্য আমরা দেখতে পাই, এটা একটা সহিংসতার কারণ। সামাজিক বৈষম্য, ধনী গরিব, সাদা কালো, এই পাড়া ও পাড়া, এই জেলা ও জেলা, তারপরে মজুমদার বাড়ি আর হলো ফকিরের বাড়ি, এই সবগুলো রাজা প্রজা, এই এই সামাজিক বৈষম্যের কারণে কিন্তু এই সমস্ত অসুবিধাগুলো তৈরি হয়। এরপরে যেটা হলো পাঁচ নম্বর হলো যৌতুক প্রথার কারণেও আমাদের এই পারিবারিক সহিংসতাগুলো আমরা দেখছি। এরপরে যেটা হলো যে স্বামী স্ত্রী উভয় উভয়কে সহযোগিতা না করা, অ্যাপ্রিসিয়েশন না করা। যে আমাদের সমাজে স্বামী তার স্বল্প আয়ে বা তিনি যা আয় করেন এই দিয়ে তার পরিবার, তার স্ত্রী, তার সন্তানাদি, তার আব্বা আম্মা, ভাই বোন সকলকে প্রতি দায়িত্ব পালন করা, তার এটা এটা তার উপর দায়িত্ব, তার এটা করণীয়। এটা করতে গেলে স্ত্রী সহযোগিতা অনেক ক্ষেত্রে সেক্ষেত্রে পাওয়া যায় না, বরং বাদশা দেন। আবার অন্যদিকে আহ স্ত্রী যে ঘরের ভেতরে তিনি যে তার সংসার নিয়ে, রান্না বান্না নিয়ে, ঘর গোছানো নিয়ে, সন্তান আদিকে মানুষ করা নিয়ে, তার শ্বশুর শাশুড়ি খেদমত, ভাই বোনদের এই যে পারিবারিক যে একটি দায়িত্ববোধ তিনি পালন করছেন, তার কাজের ব্যাপারও কিন্তু স্বামীর পক্ষ থেকে অ্যাপ্রিসিয়েশন করা হয় না। এবং আমরা অনেকে আপনি দেখবেন যখন কেউ তার সিভি বা বায়োডাটা লাগে তখন আব্বা কি করেন, আব্বার পরিচয় হচ্ছে তিনি একজন সার্ভিস হোল্ডার, মা কি তিনি হাউস ওয়াইফ। তা হাউস ওয়াইফ মানে ওনার কোনো কাজ নেই, মানে বিষয়টা এরকম যে আমি এখন কোনো কাজ করি না। বোনেরাও যখন কথা বলতে যান বলে যে না আমি কোনো কাজ করি না। আসলে কি উনি কাজ করেন না? আমাদের ভাইয়েরা, আমরা যারা বাইরে কাজ করি আট ঘন্টা কাজ করি, আর বোনেরা যে কাজ করেন তারা could be কখনো কখনো এই কাজের পরিমাণটা টোয়েন্টি ওয়ান আওয়ার্স পর্যন্ত হয়ে যায়। তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা তাদের ঘুমের কোনো প্রশ্রত নাই, বরং স্বামীর তিনি কাজে যাবেন, কাজ থেকে আসবেন, ঘর গোছানো থেকে শুরু করে বাচ্চা কাচ্চা এই সবগুলো, কিন্তু এই অ্যাপ্রিসিয়েশনটা অনেক সময় আমরা থাকি না। ছয় নম্বর সাত নম্বর যেটা বলছি, শ্বশুর শাশুড়ি সহ পরিবারের অন্যান্যদের ইন্টারফেয়ার, মানে একে অপরের প্রতি ইন্টারফেয়ার করা। স্বামী অনেক সময় এই এই অসুবিধাগুলো তৈরি হয় যে স্বামী স্ত্রী বা তার ছেলে বা বউর ভিতরে কোনো সমস্যা হলে সেখানে আব্বা আম্মা এসে ইন্টারফেয়ার করেন, নতুবা জামাই মেয়ের ভিতরে কোনো সমস্যা হলে দেখা যাচ্ছে শ্বশুর শাশুড়ি এসে ইন্টারফেয়ার করছে। এরকম ইন্টারফেয়ারের কারণেও অসুবিধাগুলো তৈরি হচ্ছে। আরেকটা হচ্ছে ইসলামকে বাদ দিয়ে অন্য কৃষ্টি কালচারকে ধারণ করা। এটা সাংঘাতিক আমরা দেখতে পাচ্ছি আমাদের সামাজিকতায়, আমাদের বিয়ে শাদীতে, আমাদের পোশাক আশাকে, আমাদের আলোচনায়, আমাদের বক্তব্যে আমরা এখন ইসলামের চাইতে অন্য জিনিসকে, কালচারকে আমরা ধারণ করার চেষ্টা করছি। এটা আমাদের জন্য অত্যন্ত আহ পরিতাপের বিষয় এবং এইটা হচ্ছে সংস্কৃতির একটি বড় কারণ একটি। এরপরে যেটা বলতে চাই যেটা হলো দুনিয়াকে প্রাধান্য দেয়া, আখিরাতকে ভুলে যাওয়া।
এ হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, আমাদের পতনের এই সহিংসতার কারণ একটাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কথা এখানে বলেছেন। আমরা অনেক সময় এরকম বলি যে নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাদ্য শুনে কি লাভ, মাঝখানে তার ভেজায় পাক। আমরা এই কথাগুলো অনেক অনেকে বলি এবং এটাই চলছে বাংলাদেশে সহ গোটা বিশ্বে। পুঁজিবাদ আগে বুঝতাম না, আমেরিকা এসে পুঁজিবাদ বুঝতে পারছি এখন, আমি পুঁজিবাদের বই বুঝি। কিন্তু বাংলাদেশে আমেরিকার চাইতে এখন বড় পুঁজিবাদ, স্বার্থ, নিজের চাওয়া, মানে আমি আমি বড় হতে চাই, আমি পেতে চাই, আমি খেতে চাই, আমি, অর্থাৎ অন্যের কি হলো সে দিকে কোনো নজর নাই। অন্য তিনি মারা যাক, তার রক্তের উপরে, তার দেহের উপরে দাঁড়িয়ে আমাকে ধনী হইতে হবে, এই প্রচেষ্টা আজকে হচ্ছে। নতুবা আপনি দেখুন তার বাসার ভেতরে পুরো আপনার তার বিভিন্ন জিনিসের ভিতরে টাকা টাকা, শুধু গাদি গাদি টাকা করে টাকাগুলো জমা করে রাখছে। এই টাকাটা কি উপকার দেবে? এটা হয়ে যাচ্ছে। এরপরে যে বিষয়টি, ইগো এবং মেজাজ আমাদের পারিবারিক সংসদের একটি বড় কারণ। এটা উচ্ছৃঙ্খল আচরণ, একটুতে চটে যাওয়া, একটুতে মানে আমরা সাংঘাতিক রকম চটে যাওয়ার যে অভ্যাসটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মেজাজের ক্ষেত্রে। আমি একবার একটা গবেষণা করা শুরু করছিলাম যে মেজাজ নিয়ে ইসলামের বক্তব্য, এবং অনেকগুলো হাদিস সংগ্রহ করেছি, সুবহানাল্লাহি বিহামদি, যে মেজাজ আসে কোত্থেকে? শয়তানের কাছ থেকে। এই যে মানে খারাপ মেজাজ যেটাকে আমরা বলি, ভালো মেজাজের কথা না, মানে চটে যাওয়া, রেগে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে নসিহত করুন। তিনি বলছেন লা তাকদাব। তিনি বলছেন জিদনি ইয়া রাসূলুল্লাহ, লা তাকদাব। এবং আল্লাহ রাসূল বারবার বলছেন লা তাকদাব, লা তাকদাব, রাগ করো না, রাগ করো না, রাগ করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি খুব রাগে আসতে এবং রাগ আসলে রাগটা তাড়াতাড়ি চলে যায়, তিনি বলেছেন এই ব্যক্তি হচ্ছে জান্নাতি, সুবহানাল্লাহি বিহামদি। আর এক একটুতে যিনি রেগে যান, রাগ আসলে আবার রাগটা যেতেও সময় লাগে, এতে জাহান্নামী বলে উল্লেখ করেছেন। এবং রাগটা এটা শয়তানের কাছ থেকে আসে। এই যে এই যে রাগের বিষয়টি, ইগো বিষয়টা, এ সাংঘাতিক ব্যাপার। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইগুর বিষয়ে কথা বলেছেন, অহংকার করা, আর ইগো এই জিনিসটি মানুষকে অনেক রকম অন্যায়ের দিকে নিয়ে যায়। এরপরে যেটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে স্বামী সন্তানদের সাথে পরামর্শ না করা, বা যেখানে স্বামী সন্তান জড়িত, যেখানে ভাই বোন জড়িত, যেখানে আব্বা আম্মা জড়িত, এই যে পরামর্শ করার যে একটি বিধান ইসলামও রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে, সেক্ষেত্রে আমরা সেটা ফলো না করার কারণেও পারিবারিক ক্ষেত্রে অসুবিধা তৈরি হচ্ছে। নিজের দায়িত্ব পালনের চাইতে অন্য কতটুকু দায়িত্ব পালন করলো এই বিষয়ে বেশি মাতামাতি করা। অথচ আল্লামা ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তিনি এবং অনেক ইসলামী স্কলাররা উত্তম চরিত্রের একটি সংজ্ঞা দিয়েছেন যে তুমি তোমার দায়িত্ব পালন তুমি জোর করে অন্যের অধিকারটা তোমার থেকে আদায় করে নাও, আর অন্য তোমার প্রতি অন্যের যে হকটা রয়েছে, দায়িত্ব পালনের কথা ছিল, এই ব্যাপারে তুমি ভুলে থাকো।
এটা হচ্ছে উত্তম চরিত্র। কিন্তু আমরা এখন আমাদের সবচেয়ে বড় কথা হলো অন্য কি করলো সেটা আমরা দেখি, কে আমাকে আমার প্রতি দায়িত্ব পালন করলো, কে আমাকে দশ তরকারি দিয়ে খাওয়ালো কিনা, অনার করলো কিনা সেটা দেখি, কিন্তু আমি কি করলাম এ বিষয়ে আমরা দেখতে চাই না। স্বামী অনেক সময় মনে করে আমি সব করে যাচ্ছি, স্ত্রী কিছুই করে না। স্ত্রী মনে করে আমি করে যাচ্ছি, তিনি কেউ করেন না। ভাই মনে করে ভাইয়ের প্রতি আমি করে যাচ্ছি, অন্য ভাই কিছু করে না। বোন মনে করে আমি করে যাচ্ছি। এই যে আমাদের সমাজে নিজের দায়িত্ব পালন চাইতে অন্যের দায়িত্ব পালনের দিকে বেশি নজর দেয়, অথচ ইসলামের বক্তব্য হচ্ছে তুমি তোমার দায়িত্ব পালন করো, অন্য যদি দায়িত্ব পালন না করে তিনি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, তাকে আল্লাহ ছাড়বেন না। আমাদের আমেরিকা এসে আইফোন, আইপ্যাড, এই যে I I মানে আমি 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 আমি, এই যে আমি আমির যে বক্তব্যটাই গোটা পৃথিবীকে একটি সহিংসতার দিকে ঠেলে দিচ্ছে। হেলদি আর্গুমেন্ট না করা, স্বামী স্ত্রীর ভিতরে হোক, ভাই ভাই হোক, অনেক সময় সন্তান পিতামাতার ভিতরে হতে পারে যে হেলদি আর্গুমেন্টটা আমাদের ভিতরে হয় না। আমরা আর্গুমেন্ট করতে গিয়ে কিন্তু আনহেলদি এবং অনেক সময় খারাপ শব্দ ব্যবহার করা অনেকগুলো আমরা করে থাকি। এটা অত্যন্ত আর্গুমেন্ট করার ক্ষেত্রে আল্লাহ পাকের বিধান দিয়েছেন যে মানে যে আমরা যেন যুক্তির সাথে কথা বলি, চোটে না গিয়ে কথা বলি, অনেক কটাক্ষ করে কথা না, এই বিষয়ে অনেকগুলো বিষয় এখানে আছে। এরপরে জোর খাটিয়ে পরিবারের সদস্যদেরকে নিয়ন্ত্রণ করা, এক্ষেত্রে স্বামী স্ত্রী বা ভাই ভাইয়ের প্রতি, পিতা তার সন্তানের প্রতি এরকম হতে পারে। জোর খাটিয়ে পরিবারের সাথে নিয়ন্ত্রণ করার চেষ্টা না করা। এটা এটা আমি এখানে পুলিশ বাহিনী, আর্মি, বিডিআর, আমি যখন সুবহানাল্লাহ বিহামদি আর্মি, বিডিআর এমনকি ইউনিভার্সিটির তেও আমি দেখেছি এই জিনিসটা, যেহেতু আমি ইউনিভার্সিটিতে লেখাপড়ার সুযোগ আমার হয়েছিল, দেখেছি সুবহানাল্লাহ বিহামদি। আমি যখন এসপির অফিসে যেতাম, সেখানে যদি ওসি আসতো, ওসি কোনোদিন চেয়ারে বসতো না, আমি তো এসপির সামনে বসা, তিনি স্যার জি স্যার জি স্যার জি স্যার এটা করেন। আর ঠিক ওসির সামনে যখন সেকেন্ড দারোগা যিনি যখন আসেন, তিনিও বসেন না, স্যার জি স্যার করেন। আর্মির ভিতরে এটা, বিডিআর এর ভিতরে এটা আপনি দেখবেন, এবং উঁচু পায়ের লোকদের কাছে গেলে স্যার জি স্যার, আর কোনো কথা, উনি যা বলবেন এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। পরিবারটা এইভাবে চলে না। পরিবারটাকে আল্লাহ পাক ভালোবাসার একটা বন্ধন দিয়ে তৈরি করে দিয়েছেন। সুতরাং জোর খাটিয়ে কোনো কিছু না করা, বরং আলোচনার ভিত্তিতে আমাদের করা। একক সিদ্ধান্ত নেয়া, এটা অন্যের সাথে পরামর্শ নিয়ে আমি আগেই বলেছি। তারপর হচ্ছে অর্থনৈতিক সমস্যা, অর্থনৈতিক কারণে অসুবিধা তৈরি হয়, মাথায় রাখতে হবে রিজিকের মালিক আল্লাহ, রিজিক আল্লাহ দেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সুতরাং এই বিষয়ে আমার জন্য যা বরাদ্দ তাই আসতেছে, এই যে এই জিনিস বাড়াবাড়ি না করা। নৈতিক সমস্যা, মিডিয়া আসক্তি, পর্নোগ্রাফির সাথে জড়িয়ে যাওয়া, অবৈধ পন্থায় প্রেম করা, মদ, জুয়া ইত্যাদি, এগুলো কিন্তু আমাদের পরিবারে অসুবিধা তৈরি করছে। স্বামী দেখা যাচ্ছে অন্যদিকে তার নজর, স্ত্রী অন্যদিকে নজর, এই যে অসুবিধাগুলো, এগুলো পারিবারিক সমস্যা তৈরি করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ডুব দিয়ে গোপনে গোপনে প্রেম করো না, প্রেম করতে হবে প্রকাশ্যে। কার সাথে প্রেম করবে? বিয়ে করে প্রেম করতে হবে। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসার এবং রাহমাতের একটি বন্ধন তিনি তৈরি করে দিয়েছেন।
যেমন নিজের স্বামী, স্ত্রী, সন্তান আদি এবং আব্বা আম্মা, শ্বশুর শাশুড়িকে পেয়ে সন্তুষ্ট না থাকা। অনেক সময় আমরা স্বামীরা বলি যে তোমার মতো আমি যে তোমাকে বিয়ে করছি, নাহলে অন্যকে বিয়ে করতে না। আবার স্ত্রী বলে যে তুমি তো তোমাকে আমি বলে বিয়ে করছি, অন্য কোনো মেয়ে তোমার বিয়ে করতে না। এই যে একটা আমার স্বামী, এটাকে আমার নির্ধারণ করা না আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। আমার যে স্ত্রী পেয়েছি এটা কি আমি নির্ধারণ করেছি না আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন? সুবহানাল্লাহ, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। সুতরাং আমার জন্য যা আল্লাহ নির্ধারণ করেছে এটাই তো বেস্ট। আর আমার জন্য আমার স্ত্রী হিসাবে, স্বামী হিসাবে, আমার সন্তান যাদের করেছে সেটাই তো আমার বেস্ট। অনেক সময় ছেলে একটু ড্যাম হলে, মেয়ে একটু এর অন্যরকম হলে আমরা কিন্তু বলি যে আরে তোর তোর মতো ছেলে, মানে এমন শব্দ আমরা ইউজ করি যেগুলো পারিবারিক কলহ তৈরি করে অনেক সময়। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন। একে অপরকে অন্যের সামনে হেয় করা, স্টুপিড বলা বা দোষারোপ করা। সন্তানদেরকে আমাদের আমেরিকাতে সুবহানাল্লাহ আপনি এটা বলতেই পারবেন না আমেরিকার সভ্যতায়। আহ এই জন্য এই জিনিসগুলো আমাদের চিন্তা করা। ছেলে একটু কিছু করলে আমরা ছেলেরা পরীক্ষা খারাপ করলে আমরা দেখি অনেক সময় সুবহানাল্লাহ, আমি তো এক ছেলে খারাপ করছেন, পিতা তাকে দৌড়াতে দৌড়াতে মানে কেয়ামত কারবার করে ফেলছেন ওনারা। এই যে একটি বিষয়, অথচ ছেলে যা করছে আলহামদুলিল্লাহ তুমি যা করছো অনেক ভালো করেছো, অ্যাপ্রিসিয়েশন করা, এগুলো আমাদের ভিতরে নাই। এবং আমরা এই যে এক অন্যের সামনে পরিবারে অনেক সময় স্বামীরা সন্তানের সামনে স্ত্রীকে মারধর করেন, নতুবা এক ভাইকে আরেক ভাইয়ের সামনে, এক বোনকে আরেক বোনের সামনে, এক ভাইকে আরেক ভাইয়ের সামনে হেয় করা, প্রতিপন্ন করা, এগুলো সাংঘাতিক রকম অসুবিধা তৈরি করে। এবং হুমকি ধমকি দেয়া নানাভাবে, এগুলি তো আমাদের সমাজে এখন অসুবিধা।
ফজিলাতুল উস্তাদ, লাউ সামাহতুম, যদি একটু দ্রুত শেষ করতেন, আমাদের সময়।
ইনশাআল্লাহ জাযাকুমুল্লাহ খায়ের। সোশ্যালি এক ঘরে রাখা, কোনো অসুবিধা হলে স্বামী স্ত্রীকে সোশ্যালি এক ঘরে রাখা, আত্মীয়দের বাসা যেতে না দেয়া, এগুলো আমাদের অনেকগুলো বিষয় তৈরি করে দেয়। তো আমি আমার এখন করণীয় বিষয়ে আমরা যেতে চাই যে করণীয় কি। তার প্রথম কথা হচ্ছে মর্যাদার উপলব্ধি করা। সকলের মর্যাদা, বিশেষ করে স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর ব্যাপারে, ভাই বোন, শ্বশুর শাশুড়ি। অনেক সময় দেখুন আমার আব্বা আম্মার প্রতি হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব পালন করা আমার, এই যে মর্যাদার অনুভূতিটা আমাদেরকে থাকতে হবে যে একে অপরের প্রতি সম্মান মর্যাদা থাকে। অনেক সময় আহ আমরা এগুলি ভুলে যাই। আমি একবার ছোটবেলায় দেখেছি একজনকে যে তিনি চেয়ারে চেয়ারে বসে টেবিলে খাচ্ছেন, আর স্ত্রী তার পাশেই নিচে একটা পিঁড়িতে বসে নিচে খাচ্ছে। মানে সামাজিক যে বৈষম্য, এটা যেন না হয়, মর্যাদার উপলব্ধি করা যে না আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ প্রত্যেকটা মানুষকে সম্মান মর্যাদা দিয়েছেন। এজন্য বিশেষ করে নারীদের প্রতি, স্ত্রীর প্রতি সম্মান মর্যাদার জন্য আমরা এই উপলব্ধির জন্য আমাদের থাকে। মা, মেয়ে, বোন, স্ত্রী, এই সকলের প্রতি আমরা নারী পুরুষ কেউ কারো প্রতিপক্ষ নয়, বরং নারী পুরুষ একে অপরের সহযোগী এবং উভয় মিলে হচ্ছে একটি সুন্দর সমাজ গঠনের উপাদান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা দুইশো আঠাশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ লিররিজালি আলাইহিন্না দারাজাত ওয়াল্লাহু আজিজুন হাকীম। যে আল্লাহ পাক বলছেন যে তোমাদের উপরে, নারীর উপরে তোমার যে অধিকার, তোমার উপরে নারীর সেই অধিকার সমান করে দিয়েছেন আল্লাহ পাক। শুধুমাত্র আল্লাহ পাক পুরুষের একটু মর্যাদা দিয়েছেন দায়িত্বের কারণে, আল্লাহর ভয় এবং আখিরাতের জবাবদিহিতার ভয়। আল্লাহ পাক সূরা আন-নিসার দুই নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। এই আয়াতটিতে আল্লাহ পাক শুরু করেছেন শুধু মুমিনদেরকে, মানুষদেরকে বলছেন যে আল্লাহকে ভয় করো, যে আল্লাহ তোমাদেরকে এক একজন ব্যক্তি থেকে তৈরি করেছেন, আদম আলাইহিস সালামের কথা এখানে আল্লাহ বলছেন। এবং ভয়ের বিষয় যেটা বলছেন, আল্লাহ বলছেন ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। বান্দা তুমি যেখানে আমিও সেখানে, যা করতে হবে আমি তা দেখতে পাই। আল্লাহ রাসূল একটি হাদিসে বলছেন খাশিয়াতুল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়া, প্রকাশ্যে এবং গোপনে আল্লাহকে ভয় করো। এই যে আমি আমার স্ত্রীর প্রতি খারাপ ব্যবহার করছি, ভাই বোনের প্রতি করছি, আত্মীয় স্বজনের প্রতি করছি, কারো হক নষ্ট করে দিচ্ছি, আমি যে মারামারি করছি, একটুতে গিয়ে আমি আহ গলা টিপে ধরছি, চর থাপ্পড় মারামারি কত কিছু করে করে ফেলছি। আমরা মনে করি এর রাগের চোটে এগুলি করি, এগুলি এগুলির ব্যাপারে কি আল্লাহ আমাকে প্রশ্ন করবেন না? একটি গরু যদি একটি গরুকে আঘাত করে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এই বিচারটাও তিনি করবেন। অথচ আমি কি করে মনে করি যে স্বামী হিসাবে আমি স্ত্রীর প্রতি অন্যায় করলে আল্লাহ আমাকে ছেড়ে দিবেন, এই ভয়টি কি হয় না? এই কোভিড নাইন্টিন ভিতরে কত অসংখ্য লোক চলে গেল, আমিও তো চলে যেতে পারতাম। কত লোক বিছানায় পড়ে আছে, আমি তো পড়ে থাকতে পারতাম। আল্লাহ আমাকে শক্তি দিয়েছে বলে, যোগ্যতা দিয়ে দিয়েছে বলে, পাওয়ার দিয়েছে বলে আমি একজন অবলা নারীর প্রতি অন্যায় করব, অবিচার করব, আমার দুর্বল ভাইয়ের প্রতি অবিচার করব আমি? না, এটা যেন না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে প্রত্যেকটি বিষয়ে জবাবদিহি করবেন এবং একটি কদমও নাড়াতে পারবে না আল্লাহ পাকের প্রশ্নের জবাব দেয়া ছাড়া। আল্লাহ যেন আমাদেরকে এই ভয় নিয়ে, আখিরাতের জবাবদিহিতার ভয় নিয়ে যেন আমরা চলতে পারি। নিজের দায়িত্ব পালনের সচেষ্ট হওয়া, অন্যের ঘাটতিতে সবর করা। স্বামী হিসেবে আমি আমি অনেক কিছু করছি, স্ত্রী অনেক কিছু পারছে না, আপনি কাজের থেকে একটু হেল্প করুন। আমি অনেক সময় দেখি আমার ওয়াইফ যা করেন, আমার মনে হয় যে আমি যদি হতে আমি পারতাম না, অসম্ভব, আমার কাছে এটা অসম্ভব মনে হয়। বাইরে অনেক কাজ করি আমি, ঘরে গেলে মনে হয় যেন আমি একটা শিশু। এটা এই জন্য আমি বলছি যে নিজের দায়িত্ব পালনে সচেষ্ট হন, অন্যের দায়িত্ব পালনে ঘাটতিতে আপনি সবর করুন। বিনয়ী অহংকার মুক্ত হওয়া, সুবহানাল্লাহ। বিনয়ের সাথে আল্লাহ পাক কুল্লা খায়ের, সব কল্যাণের সমষ্টি হচ্ছে বিনয়। আপনি যদি স্ত্রীকে সম্মান দেন, মর্যাদা দেন, কাজে সহযোগিতা করেন, তার আপনার ভুল হয়ে গেছে আপনি সরি বলেন, বিনয় প্রকাশ করেন, এত করে কোনো অসুবিধা নাই। সকলের প্রতি মায়া, মমতা, শ্রদ্ধা, ভালোবাসা রাখা, প্রত্যেকের কাজের অ্যাপ্রিসিয়েশন করা, অন্যের কাজে সম্পাদনে সহযোগিতা করা, ভুল হয়ে গেলে সরি ক্ষমা বলা। আমাদের পুরুষদের একটি বড় সমস্যা, সরি বলতে জানি না আমরা।
আর যারা অনেক ক্ষেত্রে আমি একটা স্টাডিতে আমি দেখেছিলাম যে শিক্ষিত লোকদের ভিতরে এই পারিবারিক সহিংসতাদের ভূমিকাটা অনেক বেশি। এবং আমরা সিঙ্গাপুরে এখন অনেক কঠিন আইন করেছেন, কিন্তু সেখানে সবচেয়ে শিক্ষিত লোকদের ভিতরে নারীদের প্রতি অত্যাচার নির্যাতনের সংখ্যা অনেক বেশি ছিল। তো এই জন্য আমাদেরকে এই যে সরি বলার, নিজের ভুলটা স্বীকার করার, এটা আমাদের যেন আমরা করতে পারি, আল্লাহ যেন তৌফিক দেন। শুধু সিম্পিতি নয়, এমপিতি প্রকাশ করা। এই আলোচনাটা এখন প্যারেন্টিং এর ক্ষেত্রে অনেক বিষয় আলোচনা হয়। আমি এক্ষেত্রে কোরআন শরীফের একটি জিনিস আপনাদেরকে বলছি। আল্লাহ বলছেন প্রত্যেক জুমায় আয়াতটি তেলাওয়াত করা, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। এই সিম্পিতি আর এমপিতি হচ্ছে আদল এবং ইহসান। সিম্পিতি হলো আদল, এমপিতি হলো ইহসান। মানে আপনি শুধু আদল, যতটুকু দায়িত্ব এতটুকু করে ক্ষান্ত হবেন না, বরং আপনি দায়িত্ব পালন পরও আরো বাড়তি আলোচনা করবেন। যেমন একজন লোক আপনার ফার্মে অফিসে কাজ করলেন একশো একশো ডলারে, একশো ডলার দিলেন, তারপরে তাকে আবার টেন ডলার দিয়ে দিলেন, এইটা হলো এমপিতি। তার মানে আপনি শুধু আদলই করলেন, এহসানও তার প্রতি করলেন, কমিউনিকেশন বাড়ানো। এবাদতের কনসেপ্ট নিয়ে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য নিজের দায়িত্ব পালন করা, এবাদতের কনসেপ্ট।
হাইয়াকুমুল্লাহ উস্তাজ, লাউ সামাহতুম, আমাদেরকে শেষ করতে হচ্ছে।
জি
আমরা আসলে এখন জি, লাউ সামাহতুম।
হ্যাঁ, আমি এক মিনিটে শেষ করছি ইনশাআল্লাহ। এবাদতের কনসেপ্ট নিয়ে আমাদেরকে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য দায়িত্ব পালন করা, এবাদতের কনসেপ্ট। আমি আমার সন্তান লালন করলে, ভাই ভাইয়ের টেক কেয়ার করলে, আমি আমার বোনদের দায়িত্ব পালন করলে, এই জিনিসটির প্রতি আমাদেরকে আহ চিন্তা করা, কারণ আল্লাহ সকল কাজের জন্য তিনি আমাদেরকে রিওয়ার্ড দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে আল্লাহ সন্তুষ্টির আশা নিয়ে এবং এবাদতের কনসেপ্ট নিয়ে পারিবারিক সুন্দর পরিবেশ বজায় রাখার জন্য কাজ করার জন্য আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। প্রত্যেকে যেন আমি ভূমিকা পালন করতে পারি। আজকের আয়োজক, আলোচক সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।